কারা কারা অনলাইন রয়েছো একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমার পিঙ্কির গার্ডেনে। সবাইকে স্বাগত জানাই। যারা যারা অনলাইন রয়েছো একটু ঝটপট প্লিজ যুক্ত হয়ে যাও, একটু ঝটপট যুক্ত হয়ে যাও। কারা কারা অনলাইন রয়েছো একটু ঝটপট যুক্ত হয়ে যাও প্লিজ। বন্ধুরা, আমি তো মাঝে মাঝে আসছি, আমি তো প্রত্যেক দিন আসতে পারছি না অসুবিধার জন্য। তো আমার পিঙ্কির গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে তো মোটামুটি গাছপালা নিয়ে একটু সবাইকে ভিডিও দিই আমি। গাছ, ফুল, ফল এইসব নিয়ে হারভেস্টিং, তারপর হচ্ছে লাগানো, এইসব নিয়ে আমি ভিডিও করে থাকি। তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখবে প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো এবং কমেন্ট করে যাও। অবশ্যই আমি তোমাদের পরিবারে যাব, অবশ্যই যাব, অবশ্যই গিয়ে আমি কিন্তু ঘুরে আসব এবং বন্ধু অবশ্যই হয়ে আসব। শুধু ঘুরে এলে তো হবে না, বন্ধু হতে হবে। তো সেই জন্যই সবাইকে বলছি, যারা যারা আমার এই লাইভটা দেখবে তোমরা, তোমাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওগুলোতে একটা করে কমেন্ট করে দিয়ে যাও। এই তোমাদের পাশে কিন্তু আমি অবশ্যই থাকবো, ঠিক আছে? অবশ্যই থাকবো। তো যারা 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 অনলাইন হয়ে আছো প্লিজ তোমাদেরকে বলবো যদি একটু যুক্ত হও তাহলে একটু ভালো হয়, তোমাদের সঙ্গে একটু কথা বলি, একটু প্লিজ যুক্ত হয়ে যাও তোমরা যারা যারা রয়েছো। যারা যারা অনলাইন তো মোটামুটি এখন 10:30 বাজে, মানে প্রায়ই অনলাইন রয়েছে সবাই, একটু ঝটপট যুক্ত হয়ে যাও, একটু প্লিজ যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো প্লিজ, ঝটপট যুক্ত হয়ে গিয়ে একটু কমেন্ট করো। এবং যারা যারা যুক্ত হবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা তো নেই আর, শুভরাত্রি। তো শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর যারা যারা রয়েছো প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ভিডিওগুলোতে একটু কমেন্ট করো। আমি অবশ্যই তোমাদের পরিবারে গিয়ে অবশ্যই ঘুরে আসবো, অবশ্যই। আমার চ্যানেল হচ্ছে Pinkir garden, অলরেডি 8 জন ওয়াচিংয়ে রয়েছেন। তো প্লিজ একটু যদি আপনারা কমেন্ট করেন, আপনারা কারা কারা কোথা থেকে দেখছেন, আপনারা আপনাদের চ্যানেলে কীরকম ভিডিও দেন, আচ্ছা, মেহবুব মিয়া আজকেও চলে এসছে। কি করো বৌদি? সাইদ সেট কি সেট হাই নাকি? আচ্ছা, কেমন আছো? 24 জন দেখছো ওয়াচিংয়ে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্লিজ তোমাদেরকে বলবো আমার Pinkir garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি মূলত আমার চ্যানেলে গাছপালা নিয়ে ভিডিও দিই, গাছপালা, ফুল, ফল, আর আমি গাছ লাগাতে খুব ভালোবাসি। তো তোমরা তোমাদের চ্যানেলের নাম কি বলবে এবং তোমরা কোন কোন চ্যানেলে কাজ করো, তোমাদের চ্যানেলের নাম একটু আমার পোস্টগুলোতে একটু পিঙ্কির গার্ডেনে একটু কমেন্ট করে দিয়ে যাবে। আমি অবশ্যই কিন্তু তোমাদের পরিবারে গিয়ে আমি ঘুরে আসব। আর তোমার আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা একটু প্লিজ পাশে থেকো, একটু প্লিজ পাশে থেকো। দেখো, ফেসবুক হোক, ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, যেখানেই হোক, সবাই যদি সবার পাশে না থাকে তাহলে তো কেউই আমরা এগোতে পারবো না, বলো? দেখো, তোমার হয়তো 1 লাখ পরিবার, আমার হয়তো 2000 পরিবার, কিন্তু সেই 1 লাখ পরিবারের জন্য তো তোমাকে কষ্ট করতে হয়েছে। তুমিও অন্যকে হয়তো কমেন্ট করেছো, অন্যজন তোমাকে কমেন্ট করেছে, তাই তো করতে হয়েছে বলো। এমনি এমনি তো কারোর পরিবারটা বড় হয়ে যায়নি। তো সবাইকে বলবো একটু প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো। ও তোমাদের সকলের যাদের অনেক বড় বড় পরিবার, তোমাদের হাত ধরেই কিন্তু আমি এগিয়ে যেতে চাই। আরও হয়তো ভালো ভালো কন্টেন্ট দিতে চাই। অন্যের ভিডিওগুলো দেখি আমি, আমার সামনে যারা যারা আসে প্রায় চ্যানেলগুলোকে আমি সাবস্ক্রাইব করে রাখি, যাতে তারাও একটা বন্ধু পায়, সেই রকমই। তো মেহবুব দাদাভাই কেমন আছেন একটু জানিও। আচ্ছা হ্যাঁ, লাইকও করে দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা রয়েছে সবাইকে বলবো একটু পাশে থেকো, প্লিজ প্লিজ একটু তোমরা পাশে থেকো। তোমাদের পাশে ছাড়া কিন্তু আমি কখনোই কিন্তু এগোতে পারবো না। প্লিজ তোমরা একটু পাশে থেকো। আর মেহবুব দাদাভাই কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, একটু কোথা থেকে দেখছেন। আমি এখানে দেখছি ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গলের মোহনপুর জায়গা থেকে দেখছি, মোহনপুর থেকে। তো তোমরা কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্টে জানিও দাদাভাই, প্লিজ একটু জানিও প্লিজ। আর একটু আমার পরিবার থেকে ঘুরে আসবে Pinkir garden আমার। দেখো ফুল গাছপালা পাত মানে এইসব তো সবাই ভালোবাসে বলো। তো আর যেহেতু সত্যি কথা বলতে আমি এইসব ইউটিউব চ্যানেল ট্যানেল আমি আগে জানতামও না, কিন্তু আমার এক বান্ধবী বলল যে দিদিভাই তুমি তো প্রচুর গাছপালা নিয়ে কাজ করো, তুমি ওইখানে একটা চ্যানেল খোলো তুমি। তো চ্যানেল যে খুলবো, তো চ্যানেল।
তো চ্যানেল যে খুলবো, তো আমার তো ভিডিও করার মতন কেউ নেই। তখন বললো ভিডিও করার মতন কেউ দরকার নেই, তুমি একটা স্ট্যান্ড কেনো, তো ওখানেই তুমি ভিডিও করবে। তো ওর কথাতেই অনুপ্রাণিত হয়ে কি বলবো, আমি মানে চ্যানেলটা খুলি। তারপরে হচ্ছে ধীরে ধীরে অনেক ভিডিওই দিয়েছি। চ্যানেল মোটামুটি গ্রো হচ্ছে, কিন্তু অতটা হয়তো হয়নি, কারণ ইউটিউবে আমি শুধুমাত্র জাস্ট হয়তো ভিডিওটা ছেড়ে দিতাম, কারোর মানে এ করতাম না। কিন্তু এখন চেষ্টা করছি সবার পরিবারে যাওয়া, যাদের যাদের ভিডিওগুলো ভালো লাগে আমি সব বা প্রায় প্রায় সবার চ্যানেলগুলোকে আমি সাবস্ক্রাইব করে রেখেছি। সবার পরিবারে যাই, অবশ্যই আমি তো কমেন্ট করি, মানে যেখানেই যার ভিডিওগুলো আমি দেখি সবার পরিবারে কমেন্ট করি, যারা যারা কমেন্ট করেছে তাদেরকে রিপ্লাই করি। অ্যাকচুয়ালি এরকম কমেন্ট রিপ্লাই করলে তবেই কিন্তু এনগেজমেন্টটা কিন্তু বাড়বে, ঠিক আছে? তো সে এনগেজমেন্ট তো এভাবেই বাড়ে আমি জানি। তো প্লিজ প্লিজ তোমরা যারা যারা রয়েছো সবাইকে বলবো একটু আমার পাশে থেকো, একটু তোমাদের সঙ্গে একসাথেই আমি এগিয়ে যেতে চাই। তো তোমরা কমেন্ট করে এসো, অবশ্যই কিন্তু আমি তোমাদের পাশে থাকবো, তোমাদের বন্ধু হয়ে থাকবো। তো কমেন্ট তো একটু প্লিজ সবাই কমেন্ট করে একটু পাশে থাকবে। যদিও আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, 8 মিনিট আর 2 মিনিট হলেই আমি কিন্তু বন্ধ করে দেব, কারণ প্রবলেম রয়েছে। আমি কালকে বরঞ্চ অন্য সময় বিকেলের দিকে কিন্তু কালকে আমি লাইভে আসবো, কালকে বিকেলের দিকে কিন্তু আমি লাইভে আসবো, সবাই কিন্তু এসো। আমি বাগানের মাঝেই লাইভটা করব, তোমাদেরকে দেখাবো ও আমি কত গাছ নিয়ে এসেছি এবং গাছ আমার সত্যি খুব ভালো লাগে। আর তোমরা কে কে এরকম প্রচুর গাছপালা নিয়ে এসো, আসো, তো তাদের সঙ্গে কথা হবে। তো ভালো লাগলো যাই হোক যে আমি লাইভে এলাম, অথচ তোমরা অনেকেই ওয়াচ করছো, প্রায় 16 জন হয়ে গেছিলো ওয়াচ করছো। তো এইটা হয়তো কন্টিনিউ করলে আর হয়তো বাড়বে। তো তোমাদের অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো তোমরা যারা যারা রয়েছো একটু তোমরা প্লিজ কমেন্ট করবে, কমেন্ট করবে, কমেন্ট করে পাশে থাকবে। তোমরা জানাবে তোমরা তোমাদের চ্যানেলের নাম কি, তোমরা কি চ্যানেলে কাজ করো। আমার আরও ফানি চ্যানেল রয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে প্ররাগ, ঠাকুরিয়া, আচ্ছা ওই ওই নাকি, হ্যাঁ ওই, আচ্ছা যাই হোক কমেন্ট করো, একটা লাইক করে দিও, হ্যাঁ লাইক করে দিও। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো, একটু পাশে থেকো প্লিজ। তো কালকে বিকেলে আমি লাইভে আসছি, ইউটিউব লাইভে আসছি বিকেলে, তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আজকে আমি বেশিক্ষণ থাকতে পারলাম না, 9টা 9 মিনিট 50 52 53 54 সেকেন্ড হলো। তো ঠিক আছে, আজকে অনেকটা রাতই হয়ে গেছে, তো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। যারা সবাইকে বলবো, যারা যারা আমার এই লাইভটা তোমাদের কাছে যা পৌঁছবে সবাই একটু পাশে থেকো।